সবাইকে স্বাগত। আজকে আমরা Karnataka state open university সম্পর্কে জানব। কর্ণাটক ওপেন ইউনিভার্সিটি দুই ধরনের কোর্স পরিচালনা করে, একটা ডিস্টেন্স এডুকেশন, একটা রেগুলার। রেগুলারের মধ্যে অসংখ্য কোর্স রয়েছে, সেখানে BTech, MTech, MBA, BBA, medical থেকে শুরু করে নার্সিং থেকে শুরু করে সমস্ত কোর্স রয়েছে। কিন্তু বিষয়বস্তু আমাদের আজকে ডিস্টেন্স এডুকেশন সম্পর্কে, কারণ ডিস্টেন্স এডুকেশনের সমস্যা কিছু রয়েছে, সেই নিয়ে আজকে আলোচনা করব এবং বর্তমানে এই certificate ভ্যালিড কিনা আমাদের ওয়েস্ট বেঙ্গলের গভর্নমেন্টের জবে, সেটা নিয়ে আলোচনা করব, তার সমাধান নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। এই ইউনিভার্সিটিটি ইউজিসি এবং ডিইসি অনুমোদিত ছিল কিনা? হ্যাঁ, এই ইউনিভার্সিটিটি ইউজিসি এবং ডিইসি অনুমোদিত। বর্তমানে 2021 সালে এই ইউনিভার্সিটিতে অনলাইন কোর্স পরিচালনা অনুমোদনও পায় এবং বর্তমানে অসংখ্য কোর্স এই ইউনিভার্সিটি থেকে পরিচালিত হয়ে থাকে ডিস্টেন্স এডুকেশনের মাধ্যমে। তারপরে আমরা জানব কিভাবে 2013 সাল এবং 2017 সাল, এই সালটা ইম্পর্টেন্ট। 2013 সালের আগে কিভাবে কোর্স পরিচালনা হতো। গোটা ভারতবর্ষে অসংখ্য স্টাডি সেন্টার ছিল এবং তাদের পরীক্ষা নেওয়ারও পারমিশন ছিল, তারা পরীক্ষা নিত এবং সেই খাতাগুলো ইউনিভার্সিটি যেত, ইউনিভার্সিটি থেকে রেজাল্ট আউট হতো। কিন্তু 2013 সাল পর থেকে 2017 সাল পর্যন্ত এইভাবেই কোর্স পরিচালনা হয় স্টাডি সেন্টারের মাধ্যমে। বর্তমানে সমস্যা এই জায়গায় কীরকম, 2007 সাল থেকে 2013 সাল পর্যন্ত ডিইসি অনুমোদন ছিল, কিন্তু 2013 সাল পর থেকে এই ইউনিভার্সিটি কোনো অনুমোদন ছিল না 2021 সাল পর্যন্ত। 2013 সাল থেকে এই ইউনিভার্সিটি গোটা ভারতবর্ষে 2017 সাল পর্যন্ত অসংখ্য কোর্স পরিচালনা করে থাকে, কিন্তু 2013 সালে এই ইউনিভার্সিটির একটি দুর্নীতি ধরা পড়ে। সেই দুর্নীতি সম্পর্কে একটু আলোচনা করি। প্রথমেই একটা ইউনিভার্সিটি কখনো টেকনিক্যাল কোর্সগুলো পরিচালনা করার কখনোই পারমিশন পায়নি, এই নিয়ে কেস হয় এবং ইউনিভার্সিটিতে একটি ভয়ানক দুর্নীতি হয়ে যায়, 300 কোটি টাকার দুর্নীতি হয়ে থাকে। সেখানে সিবিআই তদন্ত করতে গিয়ে এবং কর্ণাটক সরকার তদন্ত করতে গিয়ে এক ভয়ঙ্কর তথ্য সামনে আসে। গোটা ভারতবর্ষে অসংখ্য স্টুডেন্টকে পয়সার বিনিময়ে certificate বিতরণ করা হয়। কে করেছে? কর্ণাটক ওপেন ইউনিভার্সিটি করেছে 2013 সাল থেকে 2017 সাল পর্যন্ত। তারপর এই ইউনিভার্সিটির নামে কেস হয় এবং এই কেস সুপ্রিম কোর্ট পর্যন্ত যায়। সুপ্রিম কোর্ট তারপর, এবং এখনও কেস চলছে, ভাইস চ্যান্সেলর যে রয়েছে তাকে অ্যারেস্ট করে, অসংখ্য সেখানকার স্টাফকে অ্যারেস্ট করে এবং গোটা ভারতবর্ষে 2013 সাল থেকে 2017 সাল পর্যন্ত certificate আটকে দেয়।
মনে রাখবে, 2013 সাল থেকে 2017 সাল পর্যন্ত কর্ণাটক ওপেন ইউনিভার্সিটিতে যে সমস্ত স্টুডেন্ট পড়াশোনা করেছো, ইউনিভার্সিটি গেলেও সেখানে কিন্তু কোনো সার্টিফিকেট দেবে না। মার্কশিট তাহলে ফেক? সেখানে মার্কশিটও ফেক বলছে না। আমরা ইউনিভার্সিটি বলছে সুপ্রিম কোর্টের অর্ডারে বা কোর্টের অর্ডারে আমরা সার্টিফিকেট আপনাদের দিতে পারবো না। শুধুমাত্র সেখানকার কর্ণাটক সরকার সেই স্টুডেন্টগুলোর সার্টিফিকেট কিন্তু দিয়েছে। মানে কর্ণাটকে যে সমস্ত স্টুডেন্ট রয়েছে, স্থানীয় অধিবাসী রয়েছে, তাদের 2017 সাল পর্যন্ত তাদের সার্টিফিকেট ভ্যালিড। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে বা গোটা ভারতবর্ষ থেকে যে সমস্ত স্টুডেন্ট পড়াশোনা করেছে তাদের সার্টিফিকেট কিন্তু 2013 সাল পর্যন্ত ভ্যালিড। 2013 সাল থেকে 2017 সাল যারা করেছো তারা সার্টিফিকেট পাবে না। তাহলে সার্টিফিকেট কী করে ভ্যালিড হয়? এটা একটা বড় প্রশ্ন এখনও রয়েছে। তাহলে সমস্যা এখানে, তাহলে সমস্যার সমাধান কি? যারা সার্টিফিকেট নিয়ে চলে এসেছো, প্রফেশনাল সার্টিফিকেট রয়েছে, তারা অরিজিনাল সার্টিফিকেট পাবে না, কবে পাবে ভগবান জানে। তাহলে এই সার্টিফিকেট নিয়ে যদি আমি চাকরি করি তাহলে সমস্যা পড়তে হতে পারে কি পারে না? হ্যাঁ, 100% সমস্যা পড়তে হতে পারে। কারণ দেখা গেল 5 বছর পর এই সার্টিফিকেট বলে দিল কোনো আপনারা বিভিন্নভাবে জোগাড় যন্ত্রণা করে সার্টিফিকেট নিয়েছেন, অতএব এই সার্টিফিকেট কোনো দাম নেই, তাহলে আপনাকে পুরো স্যালারির টাকা কিন্তু ফেরত দিতে হবে চাকরি করার পর। আর যদি সেখানে হয় না, যারা চাকরি করছে তাদের আর কিছু হবে না, সেটা কিন্তু আলাদা ব্যাপার, কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা কম। তাহলে এ থেকে বাঁচবো কী করে? প্রথমে আপনাদের বলবো, আগে 2013 সালের আগে যে সমস্ত স্টুডেন্ট আছে তারা তাড়াতাড়ি সার্টিফিকেট যে সমস্ত ডকুমেন্টসগুলো রয়েছে তারা নিয়ে নিয়ে চলে আসো। কিন্তু 2013 সাল থেকে যারা 2017 সালের মধ্যে পড়াশোনা করেছো তারা আরটিআই করো। আরটিআই করে জেনে নাও তোমার সার্টিফিকেট ভ্যালিড কি ভ্যালিড নয়। সেখান থেকে তো একটা প্রশ্ন আসবে, কোর্টের অর্ডার আসবে বা তোমার সার্টিফিকেট ইনভ্যালিড সেটাও আসবে, হ্যাঁ, বা ভ্যালিড সেটাও আসবে। সেটা কিন্তু যারা চাকরি করছে তাদের কিন্তু বাঁচাবে। এরপর কোনো যদি প্রশ্ন থাকে, কারোর কোনো প্রশ্ন থাকে, তাহলে আপনারা করতে পারেন নিচে দেওয়ার নম্বরে। ভালো থাকুন, সুস্থ থাকুন।